জয় মা কালী। বন্ধুরা, মা দুর্গা যেতে না যেতেই চলে আসলেন মা কালী। এই সময় আপনার মাথায় হয়তো একটা কথাই ঘুরছে যে এই কালী পুজোয় কোথায় কোথায় ঠাকুর দেখব। আপনাদের এই কনফিউশন দূর করার জন্য নিয়ে চলে এসেছি কলকাতার সেরা 10টি কালী পুজো প্যান্ডেলের theme নিয়ে। আর এর মধ্যে সবথেকে সেরা প্যান্ডেলটি 1 নম্বরে আছে, সেই জন্য ভিডিওটি অবশ্য শেষ অবধি দেখুন, নয়তো কোনো ভালো প্যান্ডেল আপনার মিস হয়ে যেতে পারে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। নৈহাটির পানপুর মার্কেটের কালীপুজোর এবারের theme হল শ্রী জগৎ গুরু কৃপালুধাম। এই প্যান্ডেলটি পানপুর বালক বৃন্দ ক্লাব দ্বারা বানানো হয়েছে। নেক্সট প্যান্ডেল, বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশনের এবার নজর কাড়া theme হল পাহাড় ঘেরা বদ্রীনাথ মন্দির। নেক্সট প্যান্ডেল, কল্যাণীর B14 penguin পার্কের বিশেষ আকর্ষণ হল আন্দামান নিকোবরের আদিবাসীদের জীবনযাত্রা। পরবর্তী প্যান্ডেল, নৈহাটি 6 নম্বর বিজয়নগরের কালীপুজোর এবারের মেন theme হল চন্দ্রযান 3। এই প্যান্ডেলটি আমরা কয় ভাই ক্লাব দ্বারা বানানো হয়েছে। পরবর্তী প্যান্ডেল, বারাসাতের আগুয়ান সংঘের এবারের আকর্ষণ হল তামিলনাড়ুর আদি যোগী শিব ঠাকুরের প্রতিমা। নেক্সট প্যান্ডেল, বাগদার এবারের সেরা প্যান্ডেল হল থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। এই প্যান্ডেলটি দেখতে আপনাকে বাগদার হেলেঞ্চা সবুজ সংঘ ক্লাবে যেতে হবে। নেক্সট প্যান্ডেল, নৈহাটির শ্যামরুত কুমার সংঘের কালীপুজোর এবারের theme হল কেদারনাথ মন্দির। এই প্যান্ডেলটি দেখতে আপনাদের পিকে দাস গোলের নিকট যেতে হবে। নেক্সট প্যান্ডেল, দমদমের নিমতার এবার বিশেষ আকর্ষণ হল স্বামী নারায়ণ মন্দির। নেক্সট প্যান্ডেল, দুর্গাপূজার পর এবার কল্যাণীর বিশেষ আকর্ষণ হল ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম। এই প্যান্ডেলটি টালটালা ক্লাব দ্বারা বানানো হয়েছে। নেক্সট প্যান্ডেল, এবারের কলকাতার সেরা কালী পুজোটি হতে চলেছে বারাসাতের পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাবে। বারাসাতের এই ক্লাব প্রতি বছরই দারুণ দারুণ প্যান্ডেল বানায়। তাদের এবারের প্যান্ডেলের মেন theme হল হলিউড মুভি হ্যারি পটারের জাদুঘরের উপর। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটি লাইক করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।